আজ পূর্ণিমা, কাল মকর সংক্রান্তি। এই যে চাল কোটা হচ্ছে পিঠে পুলির জন্য। এখন সারা গ্রামে দু চারজনের বাড়িতে ঢেকি, সেটা আমাদের বাড়িতে আছে। সকাল থেকে বহু মানুষ এসছে চাল কুটবে। আজ এই যে চাল কোটা হয়ে গেছে আমাদের। আজ হবে ভিজে পিঠে। লবণ দিয়ে একটু গোলা করে নিয়েছি। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে নারকেলের মালাই। এটা দিয়ে গোলার পর পিঠে তুলে দেওয়া হবে। এটা হয়তো খুব কমই আছে এখন। উনান জ্বালানো রেডি। এবার একটা একটা করে পিঠে দিয়ে দেব। একটু ভালো করে গরম হলে গোলাটা দিয়ে দেবো। ছোটোবেলায় পিঠে পুলের দিন একটা অন্যরকম ছিল। এই মকর সংক্রান্তি এলেই সবসময় ছোটোবেলার কথাগুলোই মনে পড়ে। এই জেঠিমার বাড়ি, কাকিমার বাড়ি, প্রত্যেকের বাড়ি ঘুরে ঘুরে রাত্রিবেলা দেখতাম কী কী পিঠে বানিয়েছে। প্রত্যেকের কাছ থেকে একটু একটু করে নিয়ে খাওয়া, সেটা আলাদা ব্যাপার ছিল। আসলে ছোটোর থেকে আমি বহু বছর পর ঢেকি দেখেছি। বিয়ের পর যখন শ্বশুরবাড়ি এলাম, তখন দেখলাম এই বাড়িতে ঢেকি আছে। আমি ভীষণভাবে খুশি হয়েছিলাম দেখে যে এটা ছোটোবেলার স্মৃতি। এই যে হয়ে গেছে পিঠে। আসলে ভেজা পিঠেতে বেশি ফুললে নাকি ভিজে না, তাই কম ফুলবে আর বেশি ঝাঁঝরা হবে, তাহলে নাকি পিঠে ভালো ভেজে। এর জন্য এরকম পিঠে বানানো। আস্তে আস্তে গরম পিঠে এই যে রসের মধ্যে দেওয়া হয়েছে। আপনারাও নিশ্চয়ই সকলে পিঠে বানিয়েছেন। আমার তরফ থেকে মকর সংক্রান্তির শুভেচ্ছা সকলকে।